চেয়ারে বসবে, ঠিক আছে? কেটে সবাই ওর অকাত দেখাক। সত্যি। না, এবার ওর একসাথে প্রজেক্টে কাজ করেছে। হ্যাঁ, ঝিমির, ঝিমির কমিউনিটি পোস্ট দেখে এসো। ভগবান, এরম। মিতিন, চেয়ারে বসো। মিতিন, চেয়ারে বসে লাইভ দেখো, মাথা ঘুরিয়ে পড়ে যাবে। হ্যাঁ, না না, সত্যি কথা। হ্যাঁ, সৌরভ আন্টি, ওদের সবার চ্যানেল ডিলিট করা। তোমরা, আমরা দ্বিতীয় তৃতীয় স্পেলিং ভুলটা মেনে নিতে পারি, কিন্তু গ্র্যাজুয়েশন ডিগ্রি তো ঠিক আছে। হ্যাঁ, এই তো যখন আমরা এসেছিলাম প্রিয়াঙ্কা, কাউকে জিজ্ঞেস করে আসেনি, ঠিক আছে? তাই কখন যাব না যাব সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার। আমরা আনি কন্ট্রোভার্সি আনিনি, ওরা আমাদেরকে আনিয়েছে। এখন ভাবি, ওকে, এক্স্যাক্টলি, আমরা বড় পর্দা দেখতে চাই, ওদের ছোট। ইয়েস, হাম দিল দে চুকে সনম দেখবে না কোনটা দেখতে চাও বলো? ওদের অবস্থাটা এরকম। তবে সত্যি কথা, প্রজেক্ট রলির সাথে বাবা জীবনের রিলসগুলি দেখলে পরে বোঝা যায় বাবা জীবনের মনে শুধু একটা মেয়ে আছে। বাবা জীবন চিরকাল একজন ভালোবেসে এসেছে। হ্যাঁ, ওটা আমরা এখন কি করব, যেহেতু আমরা এই সমাজে থাকি, এই সমাজের নিয়ম অনুযায়ী আমরা লিগেল ওয়াইফকে ঢুকিয়েছি, কিন্তু রিয়েল, হ্যাঁ, রিপ্লাই দিচ্ছেন না, দিলাম তো অলঙ্কার, অলঙ্কার দিচ্ছি তো মোনা, এক্ষুনি এসেছে, আমি পড়েছি, এলাম, কাকে নিয়ে বলছেন আমি সব পড়েছি। হ্যাঁ, পুরো পাগল দিদি ওই মেয়ে। অলঙ্কার, আমি কি বলছি যদি বুঝতে চাও তাহলে ঝিমির কমিউনিটি পোস্টটা দেখে এসো, নাহলে আমার উপর তোমরা রাগ করবে। হ্যাঁ, আমার উপর তোমরা রাগ করবে। ওদের প্রজেক্ট নাম আমার ফার্স্ট লাভ, ইয়েস। হ্যাঁ, অপুদি তোকে আজকে খুব সুন্দর লাগছে। যাক যাক ফাহিম ভাই, এতক্ষণে কেউ আমাকে সুন্দর বলল, আমার দিলটা একদম বাগ বাগ হইয়া বাগিচা হয়ে গেল। এটাই তো। কেন দিদি দিচ্ছি? দেবব্রতা, বললাম তো লিগেল, সত্যি লিগেল লিগেল করে আমরা একটা পারু দেবদাসের প্রেমটা, আসল কথা জানো তো, ওই দেবদাসের পারুর প্রেমটা অভিশপ্ত প্রেম। হ্যাঁ, তো সেই প্রেমটাকে আমরা দূরে সরিয়ে দিয়েছি। যারা যারা আমার উপর রাগ করছো, হ্যাঁ, যে দিদি আপনি কখন কি বলেন বুঝতে পারছো না, তারা প্লিজ কমিউনিটি পোস্ট দিয়ে দেখে এসো। সত্যি কথা, বাবা জীবন তোর কাছে আমরা সত্যি দুঃখ পাচ্ছি, তোর জীবনটা নষ্ট করে দিলাম আমরা। তবে এটা ঠিক, তুই মনে প্রাণে প্রজেক্ট অলিকে ভালোবাসিস, প্রজেক্ট অলি তোর জীবনে ছিল, আছে, থাকবে চিরকাল। ভালো আছি, ভালো আছি ইমরুল। লিগেল লিগেল করে আমরা চোখের মধ্যে পট্টি পড়েছিলাম, হ্যাঁ, জানি না কি করব, সমাজবদ্ধ জীব, সমাজটাকে প্রাধান্য দিয়েছিলাম, কিন্তু ভুলে গেছিলাম একটা মেয়ে যে কিনা গ্র্যাজুয়েট, হ্যাঁ, পেটি সবাই খারাপ, সবাই খারাপ, সে ভালো। হ্যাঁ, হাসছো দেখে ভালো লাগলো, পাগল না অশোকা, তুমিও যা লেখো, আমি পাগল হয়ে হাসছি না দিদি, বারবার এই জিনিসের নেওয়া যাচ্ছে না। এবার থেকে আমি বাবা জীবনকে সাপোর্ট করব আমি আজ থেকে। দেখো মিতিন, তুমি কাউকে সাপোর্ট করো আমার যায় আসে না, কিন্তু আমার থেকে সাপোর্ট উঠিও না। হ্যাঁ শোনো মিতিন, এবার ঈশানীর মা ভয় পেয়ে যাবে। শোনো মিতিন, তুমি বাবা জীবনকে ভালোবাসতে পারো, প্রজেক্টকে ভালোবাসতে, আমাকে যায় আসে না, খালি আমার কাছে থেকো, আমার থেকে দূরে যেও না। মাথা ঘুরালো, যার জন্য এটাতে বললাম। উফ, হ্যাঁ এসার সত্যি বাবা জীবনের প্রথম ভালোবাসা প্রজেক্ট ওয়ালি ছিল, আছে, থাকবে। বাবা জীবনের মনের মধ্যে যে খুশিটা আমরা দেখি প্রজেক্ট ওয়ালিকে পেলে পরে, সেটা।